অষ্টমীর সকালে মা আর আমি রেডি হয়ে যাচ্ছিলাম অঞ্জলি দিতে। আর সকাল সকাল উঠে আমার চোখ মুখ যে কেন এতটা ফুলে গেছিলো জানি না, হয়তো ঠান্ডা লেগে গেছে বা দুবার তিনবার স্নান করার কারণে বা ঠান্ডা জল অতিরিক্ত আইসক্রিম খাওয়ার কারণেও হতে পারে। দেখছি যে সকালে উঠেই মুখটা ফুলে গেছে। তারপরে চলে গেছিলাম অঞ্জলি দিতে সানরাইজ ক্লাবে। আর এখানে তখনও পুজো হচ্ছে, তো দাঁড়িয়ে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ পুজো দেখছিলাম। আর এখানে না দশমুখা দুর্গা ওঠে, দেখো কি সুন্দর লাগছে। আর এই ছোট্ট প্রতিমাটাতেই কিন্তু পুজো করা হয়, প্রত্যেক বছরই এরকম একটা ছোট্ট প্রতিমা করা হয়। আর এই প্রতিমাটা দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগে। আর তারপর দাঁড়িয়ে দাঁড়িয়ে আরতি দেখছিলাম। আর তোমরা বলো অষ্টমীর দিন তোমরা কীরকমভাবে কাটালে? ব্লগগুলো দিতে অনেকটা দেরি হয়ে গেল, এরপর থেকে তাড়াতাড়ি ব্লগগুলো দেওয়ার চেষ্টা করবো। অনেকটা চেষ্টা করি জানো ব্লগগুলো দেওয়ার, কিন্তু সময় হয়ে ওঠে না। আর তারপরে চলে গেছিলাম অঞ্জলি দেওয়া কমপ্লিট করে ভেবেছিলাম একটু আদি কংসবণি বাড়িতে একটু মাকে দেখে আসি, কিন্তু এত লম্বা লাইন দেখে আর ঢুকতে পারিনি। বাইরে থেকে দর্শন করে মাকে চলে গেছিলাম। তারপরে হিমালয়ের সঙ্গে মাকে বললাম চলো কয়েকটা আশেপাশে ঠাকুর দেখে আসি। তো হিমালয়ের সঙ্গে ঠাকুরটা দেখে বাড়ি চলে এসলাম। তারপর বাড়িতে খাওয়া দাওয়া করে বিকেলবেলা দুপুরবেলা আবার ফ্রেন্ডদের সাথে বেরিয়েছিলাম। প্রথমে গেছিলাম হনুমানজির মন্দির। আর সেখানে গিয়ে না কোনো ভিডিও ক্লিপস নিতে আমি ভুলে গেছিলাম, তো তাই তোমাদের সাথে কয়েকটা ছবি শেয়ার করলাম। এই যে আমার ফ্রেন্ডস গ্রুপ, এদের সাথে আমি বেরিয়ে গেছিলাম। তারপরে গিয়েছিলাম শিবাজির সঙ্গতে। আর সেদিন এত গরম পড়ছিল, এত গরম পড়ছিল যে আমার মুখের অবস্থা পুরো খারাপ হয়ে গেছিলো। তারপরে চলে গিয়েছিলাম বাঁধে, কারণ অষ্টমীর দিন একটু বাঁধে গিয়ে আড্ডা না মারলে হয়। আর এই যে আমার বান্ধবী, তো বাঁধের ঠাকুরটা কিন্তু ভীষণ সুন্দর করেছিল, কিউট কিউট মা যাকে বলে আর কি। আর এই ছাতা, তারপরে ছোটা ভীম, সমস্ত রকমের বাচ্চাদের ডেকোরেশন দিয়ে আর কি প্যান্ডেলটা করেছিল। তো এখানে এই যে সবার সাথে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ আড্ডা মারছিলাম। আর এত গরম পড়েছিল সেদিন, এত গরম। আর তারপরে বাঁধে কিন্তু অনেকদিন পরই গেলাম। আর এই বাঁধের ওয়েদারটা কিন্তু ভীষণ সুন্দর লাগে আমার, এই ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে। আর কিছুক্ষণ পর জানো তো বৃষ্টি আরম্ভ হয়ে গিয়েছিল। আর বৃষ্টি আরম্ভ হয়ে যাওয়াতে ঠান্ডা একটা বাতাস দিচ্ছিল। তারপর বাড়ি ফিরে আবার একটু রেস্ট নিয়ে রেডি হয়ে আমরা তিনজন মিলে বেরিয়ে গেছিলাম একটু ঘুরতে। পুজোর কটা দিন বাড়িতে থাকবো তা কী করে হয় বলো, তাই বিকেলেও একটু বেরিয়ে গেছিলাম। আর তারপর অনেক হাঁটাহাঁটি করছিলাম, মানে আমরা হাঁটতে পারছিলাম না তবুও আর কি বেরিয়েছিলাম। আর যেখানেই যাচ্ছি কয়েকটা ঠাকুর দেখছি কিনা চুপ করে গিয়ে প্যান্ডেলে বসে বসে গল্প করছিলাম। আর তারপরে এই যে পিছনে তোমরা দেখতেই পাচ্ছ মনস্কামনা মন্দির, এখানে বেশ কিছুক্ষণ আমরা বসেছিলাম, বসে বসে গল্প করছিলাম। আর আলাদা একটা শান্তি লাগছিলো, মনে হচ্ছিলো পিছনে কেউ একজন আছে যে সাপোর্ট করার মতো, মানে আলাদাই একটা অনুভূতি। যারা একটু বসে থাকবে তারাই বলতে পারবে মায়ের মহিমা সত্যি মানে তুলনা নেই। তারপরে আরও কয়েকটা ঠাকুর দেখে চলে এলাম বাড়ি। আর এটা ছিল মঙ্গল সমিতির, এখানের ভেতরটার প্যান্ডেলটাও কিন্তু ভীষণ সুন্দর করেছিল। তো তোমরা কে কে এই প্যান্ডেলটা না খুব একটা যাওয়া হয় না, মানে একটু যেহেতু দূরে হয়ে যায় বা ব্যাক সাইড বলতে পারো, আর এখানে যেহেতু অনেকটা দূরে একটাই ঠাকুর, তো সেই জন্য আর এই প্যান্ডেলটা দেখাই হয় না। তো আমি বললাম যে কিন্তু এই প্যান্ডেলটা কিন্তু বরাবরই সুন্দর করে। আর এখানে আমি অনেক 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 ছবি তুলেছি। আর এখানে ঠাকুরটা দেখো কি সুন্দর লাগছে। তো তোমাদের অষ্টমীর দিনটা কেমন করে কেটেছিল অবশ্যই আমাকে জানিও। আর অষ্টমীর দিন তো প্রচুর ভিড় হয় রাস্তাঘাটে, কি বলবো আর তোমাদেরকে। তো চলো ব্লগটা এখানে শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা, দেখা হচ্ছে পরে একটি নতুন ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।